সকলের অনুরোধের খুবই জনপ্রিয় গ্রাম বাংলার হাসিয়া সেলাই নিয়ে আপনাদের মাঝে এসেছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আসলে আপনাদেরই অনেক অনেক অনুরোধের একটা ভিডিও এই হাসিয়া সেলাইয়ের ফুল টিউটোরিয়াল, আশা করি সম্পূর্ণটাই দেখে যাবেন আপনারা। তবে ভিডিওটা একটুখানি বড় হয়ে গেল, আর্ট ভিডিওটা আমি এখানে দেইনি। আপনারা যদি আর্ট ভিডিওটা চান তাহলে নেক্সট আমি আর্ট ভিডিওটা আপলোড দিব, এবং কি আমি একটা রিল আকারেও ছোট্ট করে দিয়েছি, যদি দেখতে চান সেটাও দেখে নিতে পারেন। এখন আপনারা সেলাইটা মনোযোগ দিয়ে দেখেন। তবে আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি যে রিলগুলো আপলোড করেছি আপনারা এত এত ভালোবেসেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এত অল্প সময়ে আমার বারো কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আপনাদের ভালোবাসার পাওয়ার কারণেই হয়েছে, আর এই জন্যে আপনাদের মন থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। সাথে একটুখানি মনোযোগ দিয়ে সেলাইটা দেখেন। আর আমি কিছু কমেন্টের এখন রিপ্লাই দিব। অনেকেই বলেন এত ছোট ছোট রিল আপু কেন দেন, আমরা তো শিখতেই পারি না। আসলে আমার চ্যানেলটা নতুন, আমি এর আগেও বলেছিলাম। আমার একটা থিওরি ছিল যে এই ছোট ছোট রিলগুলো দিয়ে যদি সকলের ভালোবাসা আমি অর্জন করতে পারি তাহলে লং ভিডিও দিব বড় বড় আকারে। তার আগে লং ভিডিও যদি আমি আপলোড দেই দেখা যাবে যে লোকের কাছে অতটা দ্রুত পৌঁছাবে না, তখন আমার চ্যানেলটা বড় হবে না। আমার দেড় মাসে প্রায় বারো কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা আসলে দেড় মাসে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করা এতটা সহজ না। এটাই ছিল মূল কারণ এত ছোট ছোট ভিডিও আপলোড করা। আর চ্যানেলের হেলথ ভালো রাখার জন্য আমি প্রতিদিন সকালবেলা করে ছোট ছোট রিল আপলোড করতাম। পুরো লং একটা ভিডিও তৈরি করতে বা কাঁথা সেলাই করতে কিন্তু অনেকটা সময় লাগে। ডেলি কিন্তু একটা লং ভিডিও দেওয়া আমার দ্বারা সম্ভব না, যার জন্যই এত ছোটো ছোটো ভিডিওগুলো দেওয়া হতো। এটাও একটা কারণ। এখন আপনারা একটুখানি সেলাইটা মনোযোগ দিয়ে দেখেন। যদিও এই হাসিয়া সেলাই আমাদের দাদি নানিরা বা আমার মায়েরা আর্ট করে করতে হতো না, ওরা সুন্দরভাবে সুতার হিসাব রেখে রেখেই করতো। তবে আমরা যেহেতু পারি না, আধুনিক যুগের ছোঁয়ায় আমরা আধুনিক হয়ে গেছি, যার জন্য আর্ট করে নিতে হয়। তা আপনারা যদি আর্ট ভিডিওটা দেখতে চান আমি ফুল টিউটোরিয়াল অবশ্যই দিয়ে দিব, কমেন্টও কিন্তু অবশ্যই বলে যাবেন। আর অনেকের কিন্তু অনেক প্রশ্ন, সেগুলোর প্রত্যেকটারই উত্তর দেবো আজকে। তবে আগে আপনারা সেলাইটা দেখেন।
এই ঘর ঘর সেলাইগুলোকে অনেকে গোধক সেলাই বলে, অনেকে, আমি বিভিন্ন রকম নাম পেয়েছি। আমি একদিন পোস্ট করেছিলাম, এক এক অঞ্চলে এক এক রকম নাম বলেছে, পুকুর সেলাই, অনেক রকমের নাম যা আমার মনেও নেই। তবে আমরা গোধক সেলাই আর হাসিয়া সেলাই বলে থাকি, ঘর সেলাইও বলা হয়। ঘরের মতো কি সুন্দর দেখা যায়, আসলে অপূর্ব সৌন্দর্য, আমাদের বাংলার ঐতিহ্য। ঠিক এভাবেই কিন্তু আমি সেলাই তুলতেই থাকবো। অনেকে বলবেন আপু শুরুটা তো দেখাইলেন না। আমি পুরোটাই এরপর থেকে এপাশ ওপাশ সেলাই করে দেখাবো। আপনারা দেখতে থাকেন, বুঝতেও পারবেন, শিখেও যাবেন। এখন অনেকের প্রশ্নের উত্তর দেই। অনেকে বলেন এই সাপগুলো কোথায় পাবো, কারণ আমার রিলে যতগুলো ভিডিও আছে সব সাপ দেওয়া। হ্যাঁ, এই সাপগুলো আমি সেল করব বা করতে শুরু করেছি অলরেডি। আপনারা যেই সাপগুলো নিতে চান অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি কিন্তু কাঁথা সেলাই করে দিতে পারবো না, অনেক টাইম লাগে। এই যে এই সেলাইটা দিতে আমাকে মানে এই সম্পূর্ণটা সেলাই করতে প্রায় কয়েকটা দিন গেছে। আমার তো সেরকম কারিগর নেই, আমি তো নতুন শুরু করেছি, এবং কি আমি যেখানে কাজ শিখি তাদেরকে অনেক অনেক জিনিস আমাকে সেলাই করে দিতে হয়, কারণ যেখানে আমি কাজ শিখি তারা কিন্তু আমাদেরকে হাতের কাজ দেয়, সেইগুলোই কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি মূলত। তবে আপনাদের যেটা খুব বেশি পছন্দ লাগে সেটা কিন্তু পুনরায় আমি তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করি। তো এই হাসিয়া সেলাইয়ের অনেক অনুরোধ পেয়েছি, যার জন্য এটা আমি লং আকারে করার চেষ্টা করেছি। তবে আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকের আরও প্রশ্ন, আমি কী সুতা ব্যবহার করি? লাচ্ছি সুতা, সুন্দরী লাচ্ছি সুতা, মাল্টি কালার সুতা, মানে যেই কাপড়ে যেই সুতাটা যায় সেটাই। আর তাছাড়া যেই এখন পর্যন্ত যতগুলো রিল দেখেছেন এগুলো সব প্রাতিষ্ঠানিক কাজ, তারাই আমাদের সিলেক্ট করে দেয় যে কোন কাপড়ে কোন সুতা দেব, এবং তারাই সুতা দেয়, সুই দেয়। তো ওইগুলো তাদের দেওয়া, সেখানে আমরা সেলাই করে তাদেরকে জমা দিয়ে আসি। আরেকটা কথা বলি, সাপ আর আট করে নিলে না এই ঘরগুলো মিলেতে অসুবিধা হয় না, মানে ওই সাপের উপর দিয়ে দিয়ে বা আটের উপর দিয়ে দিয়ে সেলাই করা হয়, তো দেখা যায় যে অটোমেটিক ঘর ঘর হয়ে যায়।
আর যদি আপনি সাপ না দেন তাহলে হিসাব করে করে সুতার মানে বুননটা ঠিক রাখতে হয়। আমার দাদি নানিদেরকে দেখতাম তারা হিসাব করে নিত, প্রথমের লাইনের সুতাটা দেখা যেত বড় করে তুলতো, তারপরে এক লাইন বাদে মানে বিজোড় সেলাই করার চেষ্টা করতো বেশিরভাগ। আমি দেখতাম তাদের সেলাইগুলো অসম্ভব সুন্দর ছিল। আসলে আমার দাদি এখন চোখে দেখে না, তিনি যদি সুস্থ সবল থাকতেন আমি যে কত বাহারি কাঁথার ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করতে পারতাম। দুঃখের বিষয় হলো তিনি এখন অসুস্থ। সকলে দোয়া করবেন আমার দাদির জন্য, সুস্থ যেন হয়ে যায়। আর এই কাঁথা সেলাই করতে অনেক সময় লাগে, এই যে সুতা ঠিক করে বসলো কিনা সব কিছু, মানে একটা লাইন একবার তুলে আবার দেখা যাচ্ছে ভালো হচ্ছে না, আবার সেটাকে পুনরায় খুলে আবার সেলাই করা, মানে অনেক পরিশ্রম আমার কাছে মনে হয় যে এই হাতের কাজ। তবে যখন সেলাই কমপ্লিট হয়ে যায়, ফাইনাল সুন্দর একটা লুক পাওয়া যায়, তখন মনে আর থাকে না সেই অক্লান্ত পরিশ্রমের কথা।
একটুখানি লাইটিংয়ের কমতি ছিল এই ভিডিওতে, কারণ আমি ভিডিওটা রাতের বেলা করেছিলাম। আপনাদের কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। দিনের বেলা সময় হয়ে ওঠেনি আর রাতের বেলায় খুবই নির্জনে একা একা সেলাইটা করেছিলাম, যার জন্যই আর কি একটু লাইটিংয়ের অভাব। আপনারা একটুখানি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যারা শেষ পর্যন্ত এখনও আছেন, আমি ভাববো তারা অতি ধৈর্যশীল মানুষ, তাদের দ্বারাই সম্ভব নকশি কাঁথা সেলাই করা, এবং কি তারা অত্যন্ত মনোযোগী সেলাই কাজে, এবং কি তারা মন থেকেই চায় তাদের ঘরে একটা হাসিয়া সেলাইয়ের নকশি কাঁথা থাকুক। আশা করি আপনারা নিরাশ হন নাই, শিখতে পেরেছেন। আর ভিডিওটা পেলে আরও শিখে যাবেন। তবে এতক্ষণ এত কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখেছেন, তো আশা করব আপনারা একটুখানি লাভ রিয়েক্ট, একটুখানি শেয়ার আর একটুখানি সাবস্ক্রাইবার করে যাবেন এবং ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে যাবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য হলেও একটুখানি সাবস্ক্রাইবার করে যাবেন আর একটু পাশে থাকবেন। আর এই সাবগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা সাব আমি আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছি।
একটুখানি লাইটিংয়ের অভাব এখানে দেখা দিচ্ছে, কারণ আমি এটা রাতের বেলায় বেশিরভাগ টাইমে সেলাই করেছিলাম, দিনে ওভাবে সময় হয়ে ওঠেনি। অনেক ধৈর্য সহকারে আস্তে ধীরে করতে হয় তো, যার জন্য রাতে সেলাই করেছিলাম, লাইটিংয়ের একটুখানি কমতি ছিল। আপনাদের একটুখানি কষ্ট হচ্ছে দেখতে আমি জানি, তার জন্য অনেক অনেক সরি। এই তো দেখতে দেখতে শেষ হয়ে গেল। যারা শেষ পর্যন্ত আছেন তাদের I love you জানাই, আর I love you two যারা বলে যাবে ভাববো তারাই লাস্ট পর্যন্ত ছিল এবং সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখে গিয়েছে। তবে আপনিও যদি চান সুন্দর সুন্দর সেলাই করতে, অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতেই হবে, তাছাড়া কখনোই এত সুন্দর সেলাই করা সম্ভবই না। আজকের জন্য এখানেই আল্লাহ হাফেজ আপনাদেরকে জানিয়ে বিদায় নিচ্ছি। নেক্সট আরও ভিডিও আসবে, আশা করি আপনারা দেখবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আমার।